হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। তো দেখতেছেন যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি আপনাদের আমার বিল্ডিং আপলোড করতে গিয়ে দুটি বিল্ডিং আমার পাশাপাশি, তো বিল্ডিংটি একবার ভিডিওতে একটি জিনালা ডিজাইন এসে গেছিলো, সেই জন্য আপনারা অনেকেই বলেছেন কল করে যে ভাই পাশে যে একটি জিনালা দেখা যাচ্ছে সেই বিল্ডিংটি একটু দেখাইন। তো যাই হোক, বিল্ডিংটি রং করছে ইদানিং, তো বিল্ডিংটি অনেক দিনই হয়ে গেছে। তো বিল্ডিংটি মোটামুটি আপনাদের বাইরে থেকেই দেখাচ্ছি। বিল্ডিংটি এগারোশো স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি করতে আপনার খরচ হবে প্রায় পনেরো থেকে সাড়ে পনেরো লক্ষ টাকার মতো। তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংটি দেওয়া আছে, ভিতরে দুটি রুম আছে, একটি কিচেন আছে, দুটি টয়লেট আছে, একটি সিঁড়ি রুম, সিঁড়ির সামনে ছোটোখাটো একটি খোলা জায়গা আছে হল রুমের মতো। তো যাই হোক, এই পর্যন্ত আপনাদের বাইরে দেখালাম। তো আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আপনি খরচটি দিতে পারেন, তো আমরা জায়গার এস্টিমেট দিলে কেন দেন না? তো ভাইয়া আমি জায়গার এস্টিমেট দিলে হবে না, আপনারা বলতে হবে লম্বায় কত ফিট, পাশে কত ফিট, অথবা মোট স্কোয়ার ফিট কত, সেটি যদি বলেন বা ইঞ্জিনিয়ার প্ল্যান হাতে থাকলে তাহলে আমি খরচটি আপনাদের দিতে পারবো। তো বিল্ডিং করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। এই এই আপলোড করার জন্য আপনাদেরই উপকারে আসবে। হয়তো একটি বিল্ডিং করতে গেলে একটি মোটামুটি ধারণা পেয়ে গেলে হয়তো আপনাদের কাজে আসতে পারে। তো যাই হোক, যারা বুঝতে কোনো কিছু সমস্যা হয় অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।